মহামান্য আদালত, একজন দায়িত্বশীল সরকারি কর্মকর্তা হিসেবে আমি দীর্ঘদিন যাবত আমার দায়িত্ব পালন করে আসছি। গত পনেরো তারিখে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মিলে এক ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। তদন্ত করতে গিয়ে আমি দেখতে পাই অগ্নিকাণ্ডটি কোনো দুর্ঘটনা ছিল না, ওটা ছিল একটা নাশকতামূলক কাজ। মিলের মালিক জনাব আশরাফ চৌধুরী নিজে ওই মিলে আগুন দিয়েছেন। ঘুষ দিয়ে মিস্টার চৌধুরী আমার মুখ বন্ধ করতে চেষ্টা করে, ব্যর্থ হয়ে আমার বিরুদ্ধে কেস দায়ের করেছে এবং আমাকে কাঠগড়ায় এনে হাজির করেছে। মহামান্য আদালত, আমি কসম খেয়ে বলতে পারি আমি নির্দোষ। জীবনে আমি কোনোদিন কোনো অসৎ অর্থ স্পর্শ করি নাই।
Your honour, উনি ভুল করছেন। আজ আমরা যে কেসের বিচার করতে এখানে হাজির হয়েছি তার সাথে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কোনো সম্পর্ক নেই। আমার মক্কেল জনাব আমজাদ খান সাহেবের কাছ থেকে অবৈধ সার্টিফিকেট দেবার কথা বলে উনি যে ঘুষ খেয়েছেন, আজকের এই মামলাটি হচ্ছে সেই অপরাধের বিচার করার জন্য। Your honour, সম্মানিত পুলিশ অফিসার জনাব হাসান কিবরিয়া সাহেব আমার মক্কেলের কাছ থেকে যে ঘুষ খেয়েছেন, আমি এক্ষুনি তার চাক্ষুষ সাক্ষী আদালতে হাজির করব। পুলিশ অফিসার সাহেবের অফিসের খাস পিয়ন, তার সেক্রেটারি, তার অফিসের কেরানি সহ সকলেই এর সাক্ষী। আমি আদালতের সামনে তাদের সাক্ষী দেবার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
Thanks your honour.
জি হুজুর, আমি নিজের কানে শুনেছি এবং নিজের চোখে দেখেছি।
Order, order. সমস্ত সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে আদালত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে ঘুষ নেবার অপরাধে জনাব হাসান কিবরিয়া সত্যি একজন অপরাধী। বাংলাদেশ দণ্ডবিধির চারশো দুই নম্বর ধারা মোতাবেক এই আদালত তাকে দোষী সাব্যস্ত করছে এবং শাস্তি হিসাবে তাকে দুই বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে।
ভালো মানুষ হলে জানতাম।
না মাল খাইছে ঠিক, মাল না খেলে কি আর জেল হয় নাকি?
হুম।
মাল খেয়েছি।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি রাজাকে খবর দিয়েছি, ও শিগগির চলে আসবে। আমি হাইকোর্টে যাব, আপিল করব, সমস্ত মিথ্যেকে আমি সত্য বলে প্রমাণ করবই করব।
প্লিজ চলুন স্যার।
সাব্বাস Akash, we are proud of you.
No mention.
দাঁড়া, শোন উকিল, পাপ কাউকে ছাড়ে না। মনে রাখিস, আমার স্বামীর গায়ে যারা পাথর মেরেছে ওটা ওদের কাজ নয়, সব কাজ তোর। এই পাপের শাস্তি তোকে পেতেই হবে, এই পাপের শাস্তি তোকে পেতেই হবে। এসব কি করছেন?
চলুন তো আপনি বাড়িতে চলুন না।
রাজাকে ডাকো, খবর দাও।
এই ট্যাক্সি, এই ট্যাক্সি দাঁড়াও। ফার্মগেট যাবে তো?
ওঠেন স্যার, একটু জলদি যাও। মা,
ভাইয়া, ভাইয়া রে।
কি হয়েছে শিউলি, কাঁদছিস কেন? কি হয়েছে?
রাজা।
মা বলো কি হয়েছে? তোমরা তোমরা কাঁদছো কেন?
রাজা, বড় দেরি করে ফেললি বাবা। বদমাশ উকিল আকাশ কোর্টে তোর বাবাকে ঘুষখোর প্রমাণ করে জেলে পাঠিয়ে দিয়েছে।
মা, মা এসব তুমি কি বলছো? আমি আমি বিশ্বাস করতে পারছি না।
মিথ্যে বাবা, সব মিথ্যে। এসব ষড়যন্ত্র। ওই উকিল টাকা দিয়ে তোর বাবাকে কিনতে চেয়েছিল, পারেনি বলে মিথ্যে ষড়যন্ত্র করে তোর বাবার সারা জীবনের সুনাম ধুলায় লুটিয়ে দিয়েছে।
বাবাজি কি বলে, কাটা দিয়ে কাটা তোলা।
কিন্তু খান সাহেব জানেন তো, ওই অফিসার বেটা শাস্তি হয়েছে মাত্র দুই বছরের কারাদণ্ড। জেল থেকে বেরিয়ে পুরনো কাগজপত্র ধরে যখন টান দেবে তখন কিন্তু আমাকে কলজে পর্যন্ত পৌঁছায় যাবে। হ্যাঁ
হাবলু আঙ্কেল, আপনি বোধহয় জানেন না, দণ্ডপ্রাপ্ত কোনো আসামিকে সরকার আর চাকরি ফিরিয়ে দেন না। He is a dead man, ভুলে যান ওর কথা। আসি পাপা।
চৌধুরী সাহেব, আকাশ যত কথাই কো, ওই বেটার মতো জেনারেল অফিসার যখন জেল থেকে বাইরে আইব তখন কিন্তু আমাকে অত সহজে ছেড়ে দেবে না। হ্যাঁ, এটা কয়ে দিলাম।
হ্যাঁ হাবলু, তুমি ঠিক কথাই বলেছ। অফিসার জেলের ভেতরে আত্মহত্যা করলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
ও কেন আত্মহত্যা করতে যাবে মিস্টার চৌধুরী?
হ্যাঁ, আমি বুঝে ফেলাইছি, ঘুষ না খাইয়াও ঘুষখোর প্রমাণ হয়, তেমনি হত্যা হলো আত্মহত্যা হয়ে যাবে, তাই না চৌধুরী সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এ তো আমরা সবাই জানি, মৃত ব্যক্তি কথা বলতে পারে না এবং কোনো ফাইলও নতুন করে খুলতে পারে না।
টাকা এনেছেন?
আনছি দশ লাখ।
কত? Very good. টাকাগুলো মাটিতে, মানে নিচে রাখুন।
জি।
আপনাদের দশ মিনিট সময় দেয়া হলো।
কে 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 আপনারা? বাবা, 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 আমি এসেছি বাবা। বাবা তুমি কথা বলো বাবা, বাবা, বাবা তুমি কথা বলো বাবা।
He is dead.
জানি, আমি জানি, কিন্তু কিন্তু আমি জানতে চাই কে হত্যা করেছে আমার বাবাকে?
আত্মহত্যাকারীর কোনো হত্যাকারী থাকে না, সে নিজেই নিজেকে হত্যা করে।
না, আমার বাবা আত্মহত্যা করতে পারে না। আমার বাবা একজন যোদ্ধা ছিল, একজন মুক্তিযোদ্ধা। একজন যোদ্ধা নতুন যুদ্ধের জন্য তৈরি হতে পারে, সে আত্মহত্যা করতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। বলো, কে খুন করেছে আমার বাবাকে? কারা খুন করেছে আমার বাবাকে? বলো।
আহ, কি করছেন? প্লিজ শান্ত হন, দয়া করে আপনি শান্ত হন।
শান্ত হব? আমার বাবা লাশ হয়ে পড়ে আছে আর আপনি আমাকে বলছেন শান্ত হব? হ্যাঁ, শান্ত হতে বলছেন আমাকে?
Please please.
বাবা, বাবা, এ কি হয়ে গেল বাবা? বাবা, এ কি হয়ে গেল বাবা? বাবা।
বাবা, তোমার চরিত্রে যারা কলঙ্কের দাগ দিয়েছে আমি তাদের ছাড়বো না। আমি প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ। ওই শয়তানের রক্ত দিয়ে আমি তোমার সব কলঙ্ক মুছে দেব। আমি ওদের কাউকে ছাড়বো না বাবা, ছাড়বো না।
চাকরি থেকে রিজাইন দেবে?
স্যার।
না না, এটা ঠিক না। সামনে তোমার ব্রাইট ফিউচার।
স্যার, আমার বাবা মারা গেছেন, আমি এখন মানসিকভাবে আপসেট। এই অবস্থা আমার উপর ন্যস্ত দায়িত্ব আমি ঠিকভাবে পালন করতে পারবো না। I am sorry sir.
Akash, আমি আসছি। পৃথিবীর কোনো শক্তি নেই যে আমার হাত থেকে তোকে বাঁচাতে পারে শয়তান। মৃত্যুর জন্য তুই প্রস্তুত হ।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।